আমার মেয়ের খুব fish ফ্রাই খেতে ইচ্ছা করছিল, কিন্তু হঠাৎ করে fish ফ্রাই খেতে ইচ্ছা করলেই তো আর মাছ পাওয়া মুশকিল। আমরা সাধারণত ভেটকি মাছ দিয়েই fish ফ্রাইটা বানাই। ফ্রিজটা খুলে দেখলাম কয়েকখানা পার্শে মাছ রয়েছে। ভাবলাম ওটা দিয়েই বানিয়ে দিই মেয়ের পছন্দের fish ফ্রাই। পার্শে মাছগুলোকে সামান্য একটুখানি লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম একটুখানি লেবুর রস, এই এক টেবিল চামচ মতো। লেবুর রসটা দিলে পরে মাছের আঁশটে গন্ধটা একেবারেই থাকে না। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, তো লবণ আর লঙ্কার স্বাদটা যেন মাছের গায়ে ভালো করে লেগে যায়। এবার আমি ঢাকা দিয়ে রাখলাম পনেরো মিনিটের জন্যে। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম পাঁচ টেবিল চামচ মতো ময়দা। এর মধ্যে আমি দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে পরে বাইন্ডিংসটা খুব ভালো হয়। এরপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে সামান্য একটুখানি লবণ, এই হাফ টেবিল চামচ মতো। আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটা দিলে পরে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর স্বাদটাও খুব ভালো হয়। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা চামচের সাহায্যে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি একটা পাত্রের ভেতর চারখানা ডিম ফাটিয়ে রাখছি। এই মাছের fish ফ্রাই বানাতে আমার একটা ডিমই যথেষ্ট ছিল, আমি চারটে ডিম ফাটিয়ে রাখছি। বিকেলে এই ডিমের গোলাটা দিয়ে আমি একটা নতুন ধরনের নাস্তা বানাবো, সেই জন্য আমি আগে থেকেই ডিমের গোলাটা করে রাখছি। আপনারা বন্ধুরা এই fish ফ্রাই যখন বানাবেন, মাছ যদি অল্প থাকে তাহলে একটা ডিমেই আপনাদের হয়ে যাবে। আমি চারটে ডিম ফাটিয়ে নিলাম। নিয়ে এর ভেতর আমি দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, ওয়ান ফোর্থ টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ বাটি মতন দুধ। এবার আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন ডিমের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা মাছটাকে ময়দার মধ্যে রেখে ভালো করে এপিট ওপিট মাখিয়ে নিচ্ছি। নিয়ে আবার ডিমের গলায় চুবিয়ে দেবো, দিয়ে আবারও ময়দার মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার আলগা ময়দাটা ঝেড়ে ঝেড়ে ফেলে দেবো। এইভাবে আমি সমস্ত মাছগুলোকেই ময়দার একটা কোট করে ডিমের গলায় চুবিয়ে আবারও ময়দার কোট করে রেডি করে রাখবো। দেখুন আমি আর একটা মাছ আপনাদের করে দেখাচ্ছি। প্রথমে ময়দার মধ্যে দিয়ে একটা কোটিং করে নিলাম, তারপরে এটাকে ডিমের গোলায় চুবিয়ে দেবো।
ডিমের গোলায় চুবিয়ে দিয়ে আবারও ময়দার মধ্যে দিয়ে ভালো করে ময়দার মধ্যে মাখিয়ে দিয়ে একটা কোটিং করে নেব। আলগা ময়দাটাকে ঝেড়ে ঝেড়ে ফেলে দেব। এইবারে দেখুন সমস্ত মাছগুলোকে আমি এইভাবে রেডি করে নিচ্ছি। খুব মচমচে হয়, খুব সুন্দর খেতে হয় এটা। এবার তেলটা গরম হয়ে গেছে, ডিপ ফ্রাই করবো বলে তেলটার পরিমাণটা একটু বেশিই নিয়েছি। তেলটা যখন অনেক গরম হয়ে গেছে তখন আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। একসঙ্গে সব ছাড়তে পারবো না, অল্প অল্প করে দিয়ে মাছগুলো মচমচে করে ভেজে তুলে নেব। বন্ধুরা, এটা গরম ভাতের সাথে ডাল দিয়ে খুবই ভালো লাগে, আর বিকেলে চা কফির সাথে কিন্তু দারুণ জমে যায়। আপনারা ভাববেন যে পার্শে মাছে তো অনেক কাঁটা আছে, কিন্তু এটা মচমচে করে ভাজলে পরে খেতে গেলে কিন্তু অত কাঁটা লাগে না, খুব ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, এটাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা। হঠাৎ করে fish ফ্রাই খেতে ইচ্ছে করলে বন্ধুরা আপনারাও কিন্তু অতি সহজে বাড়িতে থাকা এরম ছোটো মাছ দিয়েও fish ফ্রাই বানিয়ে নিতে পারেন। দেখুন কত মচমচে হয়েছে, দেখেই মনে হচ্ছে খেতেও কিন্তু সত্যি অসাধারণ। সকলে ভালো থাকুন, আজ তাহলে এই পর্যন্তই থাক।